बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
SD Box Lovers YouTube channel.
DJ का नाम बता देना, वो भी।
সো হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে জানাই বিশ্বকর্মা পূজা প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে। তো এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি কালীনগরে। তো জানো এখানে অনেকগুলো সেট রয়েছে, 18 থেকে 20খানার মতো সেট রয়েছে। তো আজকে তোমরা অনেকগুলো চ্যানেলে দেখেছো যে আপডেট দিয়ে দিয়েছে। তো আজকে আপডেট দেওয়া মানে সবগুলো সেটা বাজানো দিব। তো পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করবে লাস্ট পর্যন্ত। তো ভিডিওটা একটু লং হতে চলেছে। তো দেবী মিউজিক থেকে শুরু করছি। তো অ্যাম্পলিফায়ার দেখাবো না, শুধুমাত্র বক্সটাই দেখাবো। চলে এলাম। এরপর কিন্তু দেবীর পরে রয়েছে পাওয়ার, দেখতে পাচ্ছ এক সাইডে। তো বিশাল পরিমাণ লাইট স্ট্রাকচার রয়েছে। তো এখন বন্ধ আছে, এইমাত্র পুজো আরম্ভ হয়েছে তাই জন্য। তো দেখতে পাচ্ছ বক্স লাভারও চলে এসেছে অনেকক্ষণ থেকে।
হ্যাঁ বলো।
তো পাওয়ারের সামনে কিন্তু মানে এখানে তিনটা সেট একসঙ্গে রয়েছে। তো মা মনসা পুরো দেখতে পাচ্ছ। তো এইদিকে বি মিউজিক রয়েছে। তো এখানে কিন্তু তিনটা কিন্তু দানব দানব সেট রয়েছে এখানে। তো মা মনসা পুরো জানো কম দিনে কিন্তু অনেক ভালোই নাম কামিয়েছে। তো অপোজিটে কিন্তু বি মিউজিক রয়েছে। তো চলো বন্ধুরা, এরপর কী কী রয়েছে তোমাদের দেখাই। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করবে। চলে এলাম বন্ধুরা মা রেণুকা মিউজিকের কাছে। তো আর একটা কথা বলে দিই বন্ধুরা, তো অনেক সেট কিন্তু মানে এমনি সিম্পল গান চলছে, তাই জন্য দূর থেকে তোমাদের দেখিয়ে দিব, কেননা কাছে গেলে কপিরাইট চলে আসবে, তাই জন্য তাও দেখানোর চেষ্টা করব।
এলাম বন্ধুরা, এরপর কিন্তু দেখতে পারো শুভদীপ মিউজিকের সামনে। তো তারপরেই রয়েছে কিন্তু লক্ষ্মী মিউজিক। তো এখন পুজো আরম্ভ হওয়ার কারণে সেটা বন্ধ আছে। তো মোটামুটি আপডেট দিয়ে দিচ্ছি, অনেকজনে আপডেট দেখেছো, তো তাও একটু আমি আপডেট দিয়ে দিয়েছি। তো বিকালবেলা কম্পিটিশান যখন হবে তখন সবগুলো সেটা আপডেট দিব এবং সন্ধ্যাবেলার দিকে চেষ্টা করব লাইভ দেওয়ার, তো তোমরা লাইভে জয়েন থাকবে। তো চলো বন্ধুরা, এরপর কোন সেট রয়েছে তোমাদের দেখাই। সো তারপরে চলে এলাম কিন্তু বন্ধুরা এরপর লক্ষ্মী মিউজিকের কাছে। তো এখন বন্ধ রয়েছে, তো অনেকগুলো সেটা বলতে গেলে বন্ধ রয়েছে। দেখে নাও লুকসটা কীরকম লাগছে। তো যারা কালীনগর থেকে দেখছো তারা কমেন্ট করে জানাবে, আর যারা আসতে চাও আজকে বিকালে চলে আসতে পারো, সন্ধ্যাবেলা হয়তো সবগুলো সেটা বাজবে লাইটিং সমেত। তো চলো একবার প্রতিমা দর্শনটা করিয়ে দিই তোমাদের। তো ঠিক আছে বন্ধুরা, চলো এরপর কোন সেটা রয়েছে তোমাদের দেখাই। বন্ধুরা এরপর কিন্তু চলে এসেছি জানা সাউন্ডের কাছে। তো এটা কোথাকার জানা বলতে পারবো না, তো তোমরা যারা জানো তারা কমেন্ট করো। তো চলো একবার দেখাই। সো বন্ধুরা, মণ্ডপটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে, তো তোমাদের কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানাও। তো এটা হচ্ছে জানা সাউন্ড, তো কোথাকার বলতে পারবো না, তোমরা যারা জানো তারা কমেন্ট করে জানাও। সাউন্ডের পরেই রয়েছে কিন্তু বর্মন মিউজিক। তো বর্মন মিউজিক এমনি গান চলছে সিঙ্গেল বেসে, সিঙ্গেল বেসে গান চলছে, মোটামুটি ফুল সেটা বসছে। তো চলো দেখিয়ে দিই তোমাদের একবার। তো চলো বন্ধুরা, বর্মনে একবার অ্যাম্পলিফায়ারটা দেখিয়ে দিই। তো বাগনানে চান্স পাইনি অ্যাম্পলিফায়ার দেখানোর জন্য।
এলাম বন্ধুরা, এরপর কিন্তু ভাই ভাই মিউজিকের কাছে তো বাজছে বন্ধুরা। তো পুজো এখনো আরম্ভ হয়নি, তাই জন্য তো দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত।
Kiran Remix.
So বন্ধুরা, ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত ওয়াচ করবে। এরপর চলে এলাম কিন্তু সন্তোষী মিউজিকের কাছে। তো ভাই ভাইয়ের অপোজিটেই বসছে। সো চলো বন্ধুরা, সন্তোষী মিউজিকের নতুন মিট, নতুন সেট আপ। তো বিকালে যখন বাজবে আমি তখন ভিডিও দিব। তো এখন বন্ধ আছে পুজোর কারণে। তো তোমরা যারা আমার চ্যানেলে এখন নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।
Kiran Remix. Kiran Remix.
তো ঠিক আছে বন্ধুরা, সন্ধ্যাবেলা সবগুলো আপডেট পেয়ে যাবে আমার চ্যানেল থেকে। চলে এলাম বন্ধুরা এরপর এস মিউজিক আলট্রার কাছে। তো চলছে মোটামুটি, চলো দেখিয়ে দিই একবার তোমাদের।
Remix.
এরপর চলে এলাম কিন্তু কালীনগর বাজার থেকে ডান হাতে যে রাস্তা চলে আসছে ওই রাস্তা চলে এলাম। তো এখানে কিন্তু মহামায়া মিউজিক চলছে, নতুন সেট আপ কেউচিয়া। তো দেখতে থাকো পুরো ভিডিও কন্টিনিউ লাস্ট পর্যন্ত।
7 माइल से।
সো বন্ধুরা, তারপরে একটা সেট রয়েছে, তো আমি সেট আপের ব্যাক সাইড থেকে যাচ্ছি, তাই জন্য বুঝতে পারছি না কোন সেট আপ। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দিবে, এবং সবাই আমার চ্যানেলে চলে আসো, এসডি বক্স লাভার পেয়ে যাবে। তো সবগুলো আপডেট পাবে আজকে বিকালে। তো প্রভাত মিউজিক দেখে নাও, পিআর মিউজিক যেটা দইসাই, তো আমি দেখিনি, আমার চলছিল সেখানে। তো লুকটা কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। পিআর মিউজিক মানে প্রভাত মিউজিক। তো সামনে একটা সেট রয়েছে সাউন্ড প্লাস। তো পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করে লাস্ট পর্যন্ত। তো সেট কিন্তু এখন বন্ধ রয়েছে। তো সাউন্ড প্লাস কিন্তু বি ক্যাবিনেটে। তো চলে এলাম বন্ধুরা এরপর মা বাসন্তীর কাছে। তো বাসছে, দেখে নাও কীরকম চলছে।
Remix. Remix. Remix.
দেখে নাও, এটাও জানা সাউন্ড।
SK Remix Nandakumar Song.
Katua সাউন্ডের কাছে। তো এই মুহূর্তে বন্ধ রয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি লুকটা কীরকম হয়েছে। তো লাইট স্ট্রাকচার সমেত। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও আমরা এখানেই শেষ করছি। তো বিকাল থেকে সবগুলো আপডেট পাবে আমার চ্যানেলে, যতগুলো সেটা বা জোর বাজবে। তো রাত্রেবেলা কিন্তু লাইভ আসবে, তো তোমরা লাইভে জয়েন থাকবে। সো ঠিক আছে বন্ধুরা, ভিডিও আমরা এখানে শেষ করছি।